একটু রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করি, দেশের যে দুর্গতি দেখি আমরা একটু চেষ্টা করি বোঝার। পাপ, আমি এখানে মূলত কথা বলবো পাপ নিয়ে। তো পাপ আমরা দুই ভাগে ভাগ যদি করি, জানা অজানা। আমরা অনেক সময় পাপ করি জেনে, আবার অনেক সময় অজানা অবস্থাতে পাপ হয়ে যায়। এটা একটু বেশি খারাপ, সবাই জানে। আবার এটা যে একদমই আসলে ভালো বলা যাবে না, এটা খারাপ। আমি আমার জীবনে অনেক সময় খেয়াল করেছি, হয়তো অনেকগুলো পাপ করেছি ইচ্ছা করে, আবার অনেক জিনিস ইচ্ছা ছিল না তারপরে হয়ে গেছে, বুঝিনি, বড় হয়ে দেখেছি যে হায় হায় এই কাজগুলো করেছি, তাই তো। এরকম অজানা অনেক পাপ থাকে। এখানে ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে নিশ্চয়ই তাদের একটা সৎ উদ্দেশ্য ছিল, আবার কারো কারো মধ্যে অসৎ উদ্দেশ্য থাকতে পারে। একটা জটিল বিষয়, তাই তো। তাহলে আমরা এটা থেকে আমাদের যেমন বাঁচা উচিত, এই পথে আমাদের না যাওয়া উচিত, এই পথ থেকেও আমাদের সরে আসা উচিত। তাহলে এখান থেকে আমরা সরে আসব কিভাবে, সেটা একটা বড় প্রশ্ন। এখানে আমি ইসলামের আশ্রয় নিয়েছি। আপনারা হিন্দু বা অন্য ধর্মেরও হতে পারেন, আপনাদের ধর্মে নানান কিছু বলা আছে, আমার হয়তো জানা নাই, সামান্য কিছু ইসলামের যে ধারণা আছে, সেখানে ইসলামে এই শিক্ষাকে ফরজ বলা হয়েছে, তাই না? ফরজ। এখন আমি এই যে এখানে আবার দর্শনও দিয়েছি, আমরা পরে আসবো সেখানে। তাহলে শিক্ষা করা ফরজ, প্রত্যেক নর নারীকে শিক্ষা করতে বলেছে। তার মানে আমরা ধরে নিচ্ছি যে জ্ঞান চর্চা করা আমাদের খুব জরুরি। এইখানে দেখেন যে অজানা, তাহলে আমি ভালো কাজ করছি, আমি অনেক ভালো মানুষ, কিন্তু সেই রকম জ্ঞান অর্জন করিনি। এখানে শিক্ষায় কি বলছে দেখেন, এখানে জটিল ব্যাপার আছে। অনেকে মনে করবেন যে এটা হলো ইসলামের শিক্ষা, তাই তো, এরকম বলা হচ্ছে। কিন্তু দেখেন, আপনি যদি কোরআন শরীফ দেখেন তাহলে দেখবেন যে কোরআন শরীফ বুঝতে পারাটা খুব কঠিন। সেখানে একেবারে দার্শনিক ওয়েতে লেখা, যাররা পরিমাণ হিংসা থাকলে দোজকে যাবেন, আবার ছোটখাটো পুণ্য করলেও আপনি বেহেশতে যাবেন। তার মানে পরিষ্কারভাবে বলা নাই। আল্লাহ পছন্দ যদি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ভালো লাগে, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে বেহেশতে দেওয়া হবে। এটা জটলা। কিন্তু ইসলামে বলা হচ্ছে যে শিক্ষা করা ফরজ। সাধারণ মৌলবীরা মনে করেন যে ইসলাম ধর্মের মানে হাদিস কোরআন পড়াশোনা ফরজ, তাই তো? তা আপনি কোরআনকে বুঝতে গেলেও তো আসলে অনেক জটিল জ্ঞান লাগবে, আর আপনি সারাদিন রাত তো আর কোরআন পড়ছেন না, অজু করে জামা কাপড় পরে, এটা জটিল। সেক্ষেত্রে আমি একটা বইয়ের নাম করব, সেই বইটার নাম হলো টম জোন্স।
এই টম জোন্স আবার অনেকটা ভিন্ন। এখানে টম জোন্সে দেখা গেছে যে এই ক্যারেক্টারটা সব দিক দিয়ে ভালো। তার মানে ইসলামের দুইটা অংশ আছে, মানবিকতা আর একটা হলো আনুষ্ঠানিকতা। নামাজ, রোজা, হজ, জাকাত, আনুষ্ঠানিকতা। তো জাকাতকে আমরা আসলে মানবিকতার দিকে ফেলবো, জাকাত। হজকে আমরা আনুষ্ঠানিকতার দিকে ফেলতে পারি। তাহলে মানবতা আছে জাকাতের মধ্যে, আর আছে ইসলামের যে প্রথম স্তম্ভ সেটা হলো ইমানের মধ্যে। ইমানে যে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো আমরা যদি করে মেনে চলি, সেক্ষেত্রে আমাদের ইমানটাই স্ট্রং হলো। তার মানে আমরা সাধারণভাবে দেখি যে ইমানের দুইটা অংশ আমরা ধরি, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত পুরুষ, তাই তো? হাদিস কোরআন বিশ্বাস করা। কিন্তু ওখানে দেখেন যে যত ভালো কাজ আছে সেগুলো কোরআনে করতে বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন দেখলে দেখবেন সব ভালো কাজগুলো করতে বলছে। তিনি যেগুলো অপছন্দ করছেন সেগুলো করা যাবে না, কোরআনে যেগুলো নিষেধ করা আছে সেগুলো করা যাবে না। এই জিনিসগুলোর মধ্যে অনেক জটলা আছে, দর্শন আছে। একটা কোরআনের মধ্যে এত কিছু আছে কেন? কারণ হলো ওর মধ্যে দর্শন লুকিয়ে আছে। এক এক দৃষ্টির মানুষের এক একভাবে প্রতিফলন হয়। যেমন রবার্ট ফ্রস্টের যে কবিতাগুলো, তিনি খুব সহজ করে লিখেছেন, অতি সহজ। কিন্তু আমি যেহেতু সাহিত্য পড়েছি বা পড়াই, যতটুকু আমি শিখেছি বা শিক্ষা দান করি, সেখানে রবার্ট ফ্রস্টের দেখানো গেছে যে খুবই সহজ করে তিনি কথাগুলো লিখেছেন। কিন্তু বলা হচ্ছে যখনই আপনি আবার পড়বেন নতুন কিছু পাবেন, আবার পড়বেন নতুন কিছু পাবেন, আবার পড়বেন নতুন কিছু পাবেন। ঠিক কোরআনেও খুব জটিল করে হয়তো সহজ করে লেখা আছে, আপনি সহজেই বুঝতে পারছেন। আবার আরও যদি আপনি জ্ঞান অর্জন করতে চান তাহলে আরও জটিলভাবে শিখতে হবে। তাহলে এই দর্শনটা কিন্তু, এই যে সক্রেটিস দার্শনিক ছিলেন, এ্যরিস্টটল ছিলেন, প্লেটো ছিলেন, ওই অর্থে একটা অর্থ আছে। আবার ইসলামকে বুঝতে পারার জন্য একটা মিনিমাম দর্শন জ্ঞান থাকতে হবে, সেটাও গুরুত্বপূর্ণ। তাহলে এই টম জোন্সে কি দর্শন দেখাচ্ছে? শুধু যৌন কেলেঙ্কারিটাকে সাপোর্ট করছে, সেইভাবে সাপোর্ট করছে না। টম জোন্স খুবই হ্যান্ডসাম, সে পরোপকারী ছিল, নারীদেরকে পুরুষদেরকে বিপদ থেকে বাঁচাতো। তখন ওই নারীরা তার ব্যাপারে আকৃষ্ট হতো, তখন টম জোন্স তাদের সাথে যৌন সম্পর্কে যেতেন, কিন্তু আবার অনুতপ্ত হতেন। সোফিয়া তার যে গার্লফ্রেন্ড, প্রেমিকা, তার কাছে নত হতেন, ক্ষমা চাইতেন, সোফিয়া ক্ষমাও করে দিতেন। কিন্তু সুবিধা হলো যে সে কখনো মিথ্যা, চালাকি, এইসব হিংসা, বিদ্বেষ এগুলো তার মধ্যে ছিল না।
পক্ষান্তরে তার যে কাজিন, তার আবার উল্টা ব্যাপার, নারীদের সাথে ঘেঁষা ছিল না, তাদের সাথে কেলেঙ্কারি দেখা যায়নি সে উপন্যাসে, কিন্তু দেখা গেছে টম জোন্সের ওই কাজিন যত ধরনের কুকীর্তি, অকীর্তি, যত ধরনের মিথ্যা, ছলচাতুরি এইসব জিনিসের আশ্রয় নিতেন। তাহলে আমরা ফিরে আসি যে একটা জায়গায় গিয়ে দর্শন তৈরি হবে, তখন আপনি এইটা বুঝতে পারবেন যে এই কাজটা তো খারাপ। যতদিন আপনি দর্শন ভালো করে না রপ্ত করতে পারছেন, ততদিন কিন্তু এইটা আপনি ধরতে পারবেন না। তার মানে আপনার অজান্তে অনেক পাপ করে ফেলবেন, কিন্তু আপনি ধরতে পারবেন না। সেটার আবার মাত্রা আছে। দর্শন মানে যে আপনি একটুই হয়ে গেল তা না, এটাও জটিল পরিস্থিতি, পরিবেশ বিবেচনা করে একটা জটিল। এরকম জায়গায় দেখেন যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে সে পালিয়েছে ছাত্র আন্দোলনের মুখে, আরও অনেক ধরনের অসহযোগ ব্যাপার ছিল, জটলা হয়ে গেছে। এখানে হয়তো খালেদা জিয়া আবার পাওয়ারে আসুক বা বিএনপি পাওয়ারে আসুক, আমরা সাধারণত দেখেছি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই ক্ষমতার লড়াই হয়। ফলে ছাত্ররা ভেবেছে শেখ হাসিনা অনেক সমস্যা করছে, তাকে তাড়িয়ে দিলে একটা ভালো সরকার আসবে, এরকম একটা চিন্তা তাদের কাজ করেছে। কিন্তু আসলে দেখা যাবে হয়তো বিএনপির হাতে চলে যাবে ক্ষমতা, যেতেই পারে। সেখানে ভালো মন্দ অনেক জটিল একটা বিবেচনা আছে, তাই তো? এখন শেখ হাসিনা হয়তো আপ্রাণ চেষ্টা করেছে প্রতিহত করতে, দমন করতে পারেনি। একটা পর্যায়ে হয়তো আর্মিরা খুব একটা কোঅপারেট করেনি। তারা বলেছেন যে এত বড় যে আন্দোলন চলছে, যত মানুষ ধেয়ে আসছে, গণভবন ঘেরাও করা হবে, সেক্ষেত্রে হয়তো ক্ষমতাও থাকতে পারবে না শেখ হাসিনা, আবার তার জীবন নাশও হতে পারে, জটলা হতে পারে। তো এরকম পরিস্থিতিতে যাই হোক তিনি পালিয়েছেন তাদের সহযোগিতায়। এটা খুব জটিল, তার মানে আমার কাছে কোনো সমাধান নাই, আমি জানি না, কিন্তু জিনিসটা অনেক ভাবার বিষয়। আমি না ভেবে না বুঝে একটা জিনিসে হাত দেওয়া। যেমন একজন বিখ্যাত ব্যক্তি বলছেন, যেহেতু ছাত্ররা আন্দোলন করে সরকারকে উৎখাত করেছে, এখন সরকার পালিয়ে যাওয়ার কারণে যে অরাজকতা তৈরি হয়েছে, দেশে যে অশান্তি তৈরি হয়েছে, লুটপাট তৈরি হয়েছে, সেগুলোর দায়িত্ব সেই ছাত্রদের নিতে হবে। উনি তাই বলেছেন, বোঝাতে চেয়েছেন যেহেতু তারাই সরকারকে উৎখাত করেছে, হয়তো ন্যায়ের কাজ করে থাকতে পারে, ভালো কাজ করে থাকতে পারে, কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটছে সেটার জন্য যে পাপ হচ্ছে, খারাপ কিছু হচ্ছে, সেটার দায়ভারও তাদেরকে নিতে হবে, এমনটা বলেছেন, তাই তো?
তাহলে খুব জটিল বিষয়। আমরা যদি সাঈদীর দিকে তাকাই, নিজামীর দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে সাঈদী ভালো মন্দ আমরা জানতাম না, উনি অসম্ভব সুন্দর সুরে ওয়াজ করতেন, বাংলাদেশের মানুষ মত্ত ছিল, বাইরের দেশেরও বাঙালিরা খুব পছন্দ করতেন। উনি হয়তো খারাপ, উনি হয়তো ভালো, আমি তো সেটা জানি না, আমি সাধারণ মানুষ, তাই তো? কিন্তু সমস্যা হলো উনি যখন রাজনীতিতে গেলেন তখনই বিপর্যয়টা হলো। যখন নিজামী রাজনীতিতে গেলেন তখনই বিপর্যয়টা হলো। যখন এই যে মাশরাফি, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, হয়তো ভালো কাজ হতে পারে, খারাপ কাজ হতে পারে, আমি তার দায়ভার আমি জানি না। সাকিব, এই যে এরা যে বিখ্যাত, এদের যে প্রতি মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা অক্ষুণ্ণ থাকতো। এই যে রাজনীতিতে, তাহলে তারা কি গিয়ে রাজনীতির ক্ষতি করেছে, তারা কি গিয়ে ক্ষতি করেছে? আমি সেই দায়িত্ব নিতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে তাহলে এই মানুষগুলো তো রাজনীতিতে আসবে না। আমার দুলাভাইয়ের ক্ষেত্রেও দেখেছি, আমার আপারা ছেলে মেয়েরা কোনোভাবেই তাকে যেতে দিচ্ছে না। কেন? অনেক বছর ধরে যেতে দিচ্ছে না। কারণ হলো যে এটার ভবিষ্যৎ উজ্জ্বল না। তাহলে সুন্দরভাবে উনি যদি খারাপ মানুষও হয়ে থাকেন, তাহলে উনি সুন্দরভাবে বেঁচে থাকতেন, মারা যেতেন। উনি যদি ভালো মানুষও হয়ে থাকতেন বা খারাপ মানুষ হয়ে থাকতেন, তাহলে উনি সুন্দরভাবে জীবনযাপন করে যেতেন, হয়ে যেত। কিন্তু যখন রাজনীতির ফাঁদে যাচ্ছে তখনই কিন্তু সর্বনাশটা হচ্ছে। পা পিছলে আলুর দম। সাময়িক একটা ভালোর জন্য একটা বিপর্যয় হচ্ছে। কিন্তু এরা যদি হ্যাঁ দেশের মঙ্গলের জন্য রাজনীতিতে আসে তাহলে খুবই ভালো। কিন্তু সমস্যা হলো তারা যে বিপদে পড়ে যাবে ১ বছর, ২ বছর, ১০ বছর, ৫ বছর, ৮ বছর। শেখ হাসিনার সরকার যারা সমর্থিত, তারা এই যে ১৬ বছরে কি বিপদে পড়েছে। আবার নিরীহ মানুষও নানানভাবে লাঞ্ছিত, বঞ্চিত, বিপদে পড়ছে। তাহলে রাজনীতিতে তো মানুষকে আসতে হবে, ভালো মানুষকে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেহাদের মতো ব্যাপার আছে। একটা সুষ্ঠু দেশ পরিচালনার জন্য, ভালো কিছু করার জন্য আনতে হবে। কিন্তু যে উদাহরণ আমরা তৈরি করছি তাতে তো কিভাবে সম্ভব? মাশরাফির অনেক সুনাম আমি শুনেছি, হয়তো খারাপ দিক থাকতে পারে। তাহলে সে এই যে ক্রিকেট অঙ্গনেই যে অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন, ওইদিকে পাকিস্তানের যে ইমরান খান অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। ইমরান খান হয়তো দেশের মঙ্গলের জন্য আসতে পারেন, মাশরাফি হয়তো দেশের মঙ্গলের জন্য আসতে পারেন। তাহলে এদেরকে তো আমাদের সুযোগ দিতে হবে। তাহলে এরা কতখানি খারাপ কতখানি ভালো, এটা খুব জটিল। এটা না বুঝে আমরা কিন্তু অনেক কিছু করছি। তাহলে আমরা যারা এই যে অশান্তিগুলো করছি সেগুলো যদি পাপের কাজ হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক মানুষ জেনে জেনে সে পাপ করছে, আবার অনেক মানুষ না জেনে পাপ করছে। তাহলে না জেনে পাপ করার জন্য যেটা বলা হচ্ছে, ইসলামে শিক্ষা ফরজ করা হচ্ছে প্রতিটা নর নারীকে। তাহলে কি হবে? তাদের মধ্যে দর্শন জ্ঞান, তাদের মধ্যে হাদিস কোরআনের জ্ঞান এগুলো আসবে, এসে তারা ভালো কাজ মন্দ কাজ পার্থক্য করতে পারবে, তাই তো? এবার ইসলামের একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে ইসলামে বলছে যে একটা মৌলবী, মানে তার মানে এলেম, আসলে তার কতখানি জ্ঞান আছে সেটা আমরা জানি না, কিন্তু বলা হচ্ছে যে জ্ঞানী ব্যক্তি, একটা মৌলবীকে আমরা জ্ঞানী ধরে নিচ্ছি আল্লাহর ইচ্ছাতে বলছি। তাহলে সে সারা রাত কি করছে? ঘুমিয়ে আছে, এশার নামাজ পড়েছে, তারপরে ঘুমিয়ে পড়েছে, ফজরের নামাজ উঠে ফজরের নামাজ পড়েছে। কিন্তু অনেক মানুষ আছে শবে কদরে বা অন্যান্য রাতে অনেকে তাহাজ্জুদ নিয়মিত পড়েন, তারা সারা রাত ইবাদত করেছে। কিন্তু এই যে জ্ঞানী ব্যক্তিটা যখন ঘুমাচ্ছে তখন তার সওয়াব আসছে। কত বেশি সওয়াব আসছে? একজন সারা রাত ইবাদত করলে যদি সওয়াব যে পরিমাণ পাবে তার থেকে বেশি পাবে জ্ঞানী ব্যক্তি। তার মানে সে যদি জ্ঞানী হয় তাহলে বেশি সওয়াব পাবে। তাহলে একজন হজ করছে, ভালো, খুবই সুন্দর, কিন্তু তার মনে রাখতে হবে যে আমি আরও অনেক গুণ যদি আমি সওয়াব পেতে চাই তাহলে আমাকে অনেক গুণ আমাকে জ্ঞানী হতে হবে। সেটা ইসলামের জ্ঞান আমি মানছি, কোরআনের জ্ঞান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান, হাদিসের জ্ঞান, সেটা আমি মানছি। তাহলে এরকম একটা পরিস্থিতি, এই যে নিজাম ডাকাত দেখেন, অজানা, অবশ্যই তিনি জানতেন যে মানুষকে মেরে ফেলে টাকা পয়সা আদায় করে নিতাম, কিন্তু অজানাও ছিল। কিরকম যখন দরবেশ বাবাকে ধরলেন নিজাম ডাকাত, পথ রোধ করলেন, তার কাছ থেকে সবকিছু নিয়ে খুন করবেন, তখন দরবেশ বাবা বললেন যে ঠিক আছে, তুমি একটা জিনিস বিবেচনা করো, তুমি যে কাজগুলো করে তোমার সংসার চালাচ্ছ, তোমার স্ত্রী চালাচ্ছ, ছেলে মেয়ে চালাচ্ছ, তারা কি তোমার এই পাপের ভাগী হবে? তখন নিজাম ডাকাত বললেন যে নিশ্চয়ই হবে। কিন্তু বাস্তবে জিদ করে বসলেন দরবেশ যে আমি সেটা মনে করছি না। তারপরে নিজাম ডাকাত সেই দরবেশ বাবাকে গাছের সাথে বেঁধে চলে গেলেন বাড়িতে। যে দেখলেন যে ওনার স্ত্রীও রাজি না, ওনার ছেলে মেয়েও রাজি না, যে তুমি আমাদের কিভাবে খাওয়াচ্ছে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা পাপের ভার আমরা নিব না। তখন নিজাম ডাকাত এসে দরবেশ বাবাকে প্রণাম করলেন, খুশি হলেন, ছেড়ে দিলেন। দিয়ে বললেন যে দরবেশ বাবা, কিভাবে আমি পাপ মুক্ত হতে পারি? তখন দরবেশ বাবা তাকে বুদ্ধি দিলেন যে যেতে যেতে একটা গাছ পাবে, সে গাছে কোনো পাতা থাকবে না, সে গাছে তুমি বসে থাকো, শুয়ে থাকো, আশেপাশে থাকো, গাছ তুমি ছেড়ো না। যখন দেখবে গাছে পাতা গজিয়েছে তখন বুঝবে সেই পাপ মোচন হয়েছে। কিন্তু এরকম সময় গল্পে শোনা যায় যে একটা নারী মারা গেছে, সেই কবর খুঁড়ে নাকি এক লোক তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়। সেটা দেখে নিজাম ডাকাত আবার রেগে যান যে আমি তো 100টা পাপ করেছি, সেই পাপের প্রায়শ্চিত্তই আমি করছি, কিন্তু এই লোককে মেরে আমি বরং 101টা খুনের দায় নিব। 100 পাপ যখন করেছি তখন আর একটা পাপ করব। সে লোককে মেরে ফেললো এই নিজাম ডাকাত। তারপরের দিনেই পাতা গজালো। তার মানে মেরে ফেলা কি ভালো? না। এখন আইন হয়েছে, কেউ দোষী হলে তাকে আইনে সোপর্দ করতে হবে। তারপরে বিচার বিভাগের দায়িত্ব হলো যদি সে ভালো মানুষ হয় ছাড়া পাবে, আর যদি পরিমাণে শাস্তি পাওয়ার যোগ্য অপরাধ করবে তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু ওই সময় তো এরকম সিস্টেম ছিল না, যে কারণে নিজাম ডাকাত নিজের আইন নিজের হাতেই তুলে নিয়েছে এবং সেই একটা পাপের জন্য, মানে একটা পুণ্যের জন্য, একটা মেরে ফেলতে গিয়ে সে যে পরিমাণ পুণ্য করেছে, 100টা মানুষকে মেরে ফেলে তার থেকেও বেশি পুণ্য করেছে, তাই তো? এবার আমরা যদি সক্রেটিসকে দেখি, যে সক্রেটিসকে তো চিনেও যায়নি, শিক্ষা ওইভাবে অর্জন করার সুযোগ পায়নি, স্কুল কলেজ খাতা কলম কিছুই ছিল না। তারপরেও সক্রেটিস পৃথিবীর ইতিহাসে সেরা দার্শনিক, তাই তো? ওনাকে পশ্চিমা বিশ্বের দর্শনের জনক বলা হয়। তারই অনেকটা ছাত্র বলতে পারেন প্লেটো, যদিও আসলে আমার ভিডিও দেখে যদি আপনি শেখেন, এইটা তো ছাত্র বলা যায় না, ওরকম তার সাথে ঘুরতো। সক্রেটিসের একটা ভালো প্রভাব এই প্লেটোর মধ্যে পড়ে। তারপরে সুবিধা হলো প্লেট একটা একাডেমি, একটা প্রতিষ্ঠান খুললেন, সেখানে এ্যরিস্টটল গেলেন, গিয়ে 2 বছর পড়লেন, তারপরে ওখানে শিক্ষক হিসাবে নিযুক্ত হলেন। প্লেটো বললেন সকল ছাত্র ওই একাডেমির যদি দেহ হয় তাহলে এ্যরিস্টটল হচ্ছে হার্ট, সবকিছুর ঊর্ধ্বে এ্যরিস্টটল। কিন্তু দেখা দেখা গেল যে প্লেটো মারা যাওয়ার পরে অ্যারিস্টটলকে দায়িত্ব দিলেন না, তারপরে ওনাকে এখানে দায়িত্ব দিলেন, সেটা হলো যে এই যে আলেকজান্ডারের হোম টিউটর হিসাবে দায়িত্ব দিলেন। আলেকজান্ডারের বাবা হচ্ছেন কিং ফিলিপ দি সেকেন্ড, তাই তো? King Philip the second. তাহলে কিং ফিলিপ দি সেকেন্ড অসম্ভব বুদ্ধিমান ছিলেন। তিনি বুঝতে পারলেন যে এই অ্যারিস্টটলকে দিয়ে যদি তার ছেলেকে শেখানো যায় তাহলে অসম্ভব ভালো কিছু করবে। এবং একটা সময় দেখা গেল আলেকজান্ডার দি গ্রেট হয়ে গেল, মানে বিশ্ব জয় করে ফেলল। এখন এটা নেশা ছিল বিশ্ব জয় করা, সেটা কত ভালো খারাপ একটা জটিল বিষয়, ওই সময়ের একটা বিষয়, অনেক বিবেচনার বিষয়। কিন্তু আমি মূল ফোকাস করছি যে ইসলাম ধর্মে যেহেতু শিক্ষা ফরজ করেছেন আর দর্শন জ্ঞান আছে সেই কোরআন শরীফের ভেতরে, জটিল করা আছে আবার সহজ করাও আছে। যে জটিলগুলো আছে সেগুলো দর্শন জ্ঞান না রপ্ত করলে আপনি তো ফুল মিনিংটা ধরতে পারবেন না, তাই তো? একটা জটিল অবস্থা তৈরি হবে।
তো সেক্ষেত্রে আমাদের একটা জ্ঞান চর্চা করা দরকার, ভাবা দরকার। সেটার জন্য বই পড়তে হবে এমন না। এ্যরিস্টটল, সক্রেটিস বই না পড়ে, স্কুল কলেজ না করেও তিনি জ্ঞানী হয়েছেন। ভাবার বিষয়, চিন্তা করার বিষয়। আর এখন যদি স্কুল কলেজ ইন্টারনেটে শেখার সুবিধা আছে, বইয়ের সুবিধা আছে, আপনি বিভিন্নভাবে করতে পারেন। তাহলে জেনে পাপ করলে যেমন একটা বড় ধরনের সমস্যা, অজানা পাপ করলেও কিন্তু বিপদ আছে। সব পাপ আপনি ক্ষমা পাবেন না। আর প্রকৃতিতেই একটা ছেলেকে অপরাধী মনে করে একটা চড় মেরে দিলেন, সে অপরাধী ছিল না। দেখা গেল আপনি একদিন আবার চড় খেলেন। হতে পারে যে নিরপরাধকে আপনি চড় মেরেছেন, সেটা আপনি জানতেন না, ভালো কাজের উদ্দেশ্যে চড় মেরেছেন, কিন্তু পরে দেখা গেল যে এক জায়গায় আপনি মার খেলেন। ওই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে ওই চড় দিয়ে করা হলো। যেমন পৃথিবীতে আপনি পাপের প্রায়শ্চিত্ত অনেকেই করে, হয়তো পরকালে সে নাজাত পেতে পারে। আবার অনেকে আছে হয়তো পাপ করে করেই মারা গেল, সেক্ষেত্রে তার মহাবিপদ হতে পারে। যেমন ধরেন কাজের বুয়ার ক্ষেত্রে আমি একটা গল্প বলি সাধারণত, যে আল্লাহ পছন্দ করছে সেই ব্যক্তিকে, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইশারা করলেন যে সেই ভদ্রলোককে বেহেশতে দেওয়া যায়। আল্লাহ তাকে বেহেশতে পাঠালেন। যেতে যেতেই দেখা গেল একটা কাজের বুয়া চলে আসলো। সে বলছে যে আল্লাহ, তুমি কাকে বেহেশতে পাঠাচ্ছ? সে তো জালিম, সে তো তার বাড়িতে আমি কাজ করতাম, সে তো আমাকে মারতো, অত্যাচার করতো, অতিরিক্ত কাজ করায় নিত, আগুনের লোহার সেকা দিত, এরকম করতো। তাহলে কি আপনি মনে করছেন যে ওই লোককে বেহেশতে আল্লাহ দিবে? ওই মহিলা যদি তাকে ক্ষমা করে সেক্ষেত্রে সে বেহেশতে যেতে পারে। এরকম একটা জটিল বিষয়। আমার বক্তব্য হলো যে আমরা ভালো কাজ না জেনে করছি, সেটা ভালো নাও হতে পারে। অনেক কিছু বিবেচনার ব্যাপার আছে। সেজন্য শিক্ষার বিকল্প নাই, ইসলাম ধর্মে ফরজ করা হয়েছে। সেটা যদি অনেক বেশি করা যেতে পারে, সেক্ষেত্রে আপনার দর্শন জ্ঞান অর্জন করতে পারেন। আবার কিছু মানুষ আছে অনেক জ্ঞানী, তাদের কাছ থেকে আপনি সাহায্য নিতে পারেন। ল্যাপটপ কোনটা সেরা আপনার বোঝার দরকার নাই, কোন কাজে আপনি ব্যবহার করবেন সার্বিক বিবেচনা করে একজন আপনাকে একটা ল্যাপটপ কিনতে সাহায্য করতে পারে। কিন্তু আপনি না বুঝে না শুনে একটা কিনে ফেললেন, হয়তো অনেক টাকা লাগলো, কিন্তু যে ধরনের আপনি কাজ করেন সেটা ভালো হলো না। তে বিষয়টা এরকমই জটিল একটা বিষয়, এটা একটু বোঝার চেষ্টা করার জন্য আমি মূলত হাজির হয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।